আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকেন। আজকে আমি রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর এই যে ছোটো মাছ একটু পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, তার জন্য পেঁয়াজ নিয়েছি। এখন বাটা মশলা নেব, তার জন্য এই যে আদা বাটা দিলাম, এই যে রসুন বাটা, আদা বাটা, এই যে জিরা বাটা দেব, গুঁড়া মরিচ, এই যে এটা হচ্ছে কাঁচামরিচের গুঁড়ো, অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দেব, হালকা একটু, একটু ঝাল পছন্দ করি সেজন্য একটু ঝাল দেব, আর একটু ধনে ফাঁকি, হলুদ ফাঁকি দেব, লবণ পরিমাণ মতো, আর দেব হচ্ছে তেল। এটা দিয়ে এখন ভালোভাবে আমি মাখায় নিই। এই জিনিসটা আমি যত মাখাবো জিনিসটা তত তরকারিটা খেতে তত মজা হবে। আপনারা একবার হলে এভাবে ছোটো মাছের তরকারি রান্না করে দেখবেন, খেতে অনেক মজা হয়। এই পেস্টটা দিয়ে মশলাটা যত মাখান যাবে তরকারিটা তত মজা হবে। যেহেতু মাছ দিয়ে তো আর মাখান যাবে না, মাখাতে মাখাতে বুঝবেন একটা গন্ধ আসবে সুন্দর।
কত সুন্দর মাখানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সব মাছগুলোই দিয়ে দেব। দেওয়ার পরেও হালকাভাবে মেখে নিব আমি। দেখতে পাচ্ছেন মাখানো আমার কমপ্লিট হয়েছে। এখন অল্প করে ঝোলের পানি দিয়ে দেব। এই যে অল্প করে একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে আমি রান্না করে নিব, একটু ঝোলও রাখবো না। এ দেখতে থাকেন, এই যে মাছের চচ্চড়ি রান্না করা হয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এখন বাটিতে বেড়ে নেব।